বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen কী রান্না করবো বলো তো? পটল ভাজা। পটল ভাজাটা কিন্তু একটু অন্যরকমভাবে করবো। পটল ভাজা করার জন্য কিছু পটল লম্বা লম্বা করে কাটিয়ে নিচ্ছি, খোসা টুসা ছাড়াই ধুয়ে ধুয়ে রাইস, আর নিচ্ছি কিছুটা পোস্ত। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। আমি উনুনের জালটা ভালোভাবে ধরায় উনুনের পরে বসাই দিলাম কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। বাড়ির তেল তো মনের মতন করে যেরম খুশি সেরম দিয়ে খায়। আর সরষের তেলের দাম দিনকে দিন যেরম বাড়তেছে বুঝলা তো, কয়েকদিন পরে তো সরষের তেল আর খাওয়া লাগবে না নে। এইদিকে কড়াইয়ের তেলটা গরম হতে দেবো। আমি পটলের গায়ে যেসব মশলাগুলো মাখাবো সেগুলো মাখাই নিই এক এক করে। দেখো আমি কিন্তু আগে দিয়ে পটলটা ভালো করে পরিষ্কার করে রাখছি। এখন দিয়ে দিলাম পটলের মধ্যে পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। আর কোনো গুঁড়ো মশলা দেবো না, এই তিনটেই দেবো। এখন কিন্তু পটল গায়ে সব মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমরা কি এরকমভাবে কখনো পটল ভাজা খাইছো? যদি খাই তো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাও কীরকম লাগলো খাতি। এরকমভাবে পটল ভাজা খাতে আমার কিন্তু খুবই ভালো লাগে। এর মধ্যে কিন্তু আমি পোস্তও দেবো। পটলের গায়ে এবার পোস্তগুলো হালকা হালকা করে মাখাই দেবো। অত তাড়াহুড়ো করার কিছু নেই, প্রথমে মশলাগুলো ভালো করে মাখাইনি, তারপরে পোস্তটা মাখাবনি। বন্ধুরা তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে তো অবশ্যই মনে করো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। রোজ রোজ কিন্তু করতে ভালো লাগে না আমার। দাও পটলের গায়ে কিন্তু মশলাগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার পোস্তগুলো ঢেলে নিচ্ছি ট্রেনের পরে। এবার পোস্তগুলো পটলের গায়ে এক এক করে ভালো করে লাগাই নিচ্ছি। দাও যারা পোস্ত খাতি ভালোবাসে তাদের কাছে কিন্তু এই রান্নাটা ভালো লাগবে না, হয়তো কিন্তু ভালো লাগবে না অন্যদের কাছে যারা পোস্ত খাতি ভালোবাসে না। দেখো মাঝে মাঝে পটল ভাজা খাতে কিন্তু ভালো লাগে, আর যদি এরম করে খাও তাহলে তো কোনো কথাই নেই, গরম ভাতে খাতি সেই লাগে। দাও পটলের গায়ে কিন্তু আমার পোস্ত লবণ সব কিছু ভালো করে মাখাই নেওয়া হয়ে গেছে। এদিকে কড়াই তেলটাও গরম হয়ে গেছে, এক এক করে পটলগুলো তেলের পরে দিয়ে দেবো। দাও পটলগুলো আমি একবারে সব কড়াইতে দিয়ে দিলাম, এক এক করে দিয়ে দিছি তো হালকা হালকা করে পাতায় সব একবারেই ধরে গেছে। এখন কিন্তু আমার কড়াইতে পটলগুলো দেওয়া হয়ে গেছে সুন্দর করে। এখন পটলগুলো কিছুক্ষণ হতে দিতে হবে। দাও ট্রেতে যে পোস্তগুলো থাকবে সেগুলো কিন্তু ফেলানো যাবে না, পোস্ত যা দাম একটা পোস্তও ফেলানো যাবে না, সব দিয়ে দিচ্ছি পটলের গায়ে। আমার মা তো চিল্লাবে না দেখলি এই পটল ভাজা কবে না, পোস্তগুলো সব শেষ করে দিল আমার। এখন পটলগুলো কিছুক্ষণ সরাতে ঢেকে দিলাম, তাহলে পটলগুলো তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে, তাড়াতাড়ি করে গলেও যাবে না পটলগুলো। কিছুক্ষণ পরে দাও পটলের থেকে কিন্তু সরাটা তুলে নিচ্ছে। এখন দাও পটলগুলো দেখতে কত সুন্দর লাগতেছে তাই না? তোমরা তাড়াতাড়ি করে বাড়ির পটল ভাজা বানাই ফেলো আর কমেন্ট করে আমায় জানাও খাতে কিরম লাগিছে। এখন দাও পটলগুলো আমি আলগোছল আলগোছল উল্টা দেবো যাতে পটলগুলো না ভেঙে যায়, বুঝেছো? পটলগুলো এখন নরম হয়ে গেছে পুরো, ভাঙে চুড়ে গেলে না দেখতে ভালো লাগবে, কারণ আস্তে আস্তে থাকে তাই দেখতেও বেশ সুন্দর লাগে। কারণ আরও কিছুক্ষণ পটল ভাজাটা ভালো করে রান্না করে নিতে হবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, তোমাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানায়ও। পটলগুলো কিন্তু পুরো লাল লাল করে ভেজে নেবো। এগুলো কিন্তু আমাদের জমিরই পটল। একদিন আমি মাঠে গিয়ে তোমাদের ভিডিও করে দেখাবানি। আমাদের পটল গাছ আছে, পেঁপে গাছ আছে, ডাঁটা গাছ আছে, অনেক কিছু চাষ করে আমার বাবা। দেখো পটলগুলো কত ভালো করে গলে গেছে, আমি খুন্তি দিচ্ছি তাও পুরো একদম নরম তুল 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 করতেছে। এখন কিন্তু আমার পটল ভাজা পুরো কমপ্লিট। এই যে পটল ভাজা নামাবো কড়াইতে কিন্তু একটাও পোস্ত রাখবো না, বুঝলো তো? পোস্ত ভীষণ দাম, সব নামাই দিবা খুন্তিতে গায়ে গায়ে। এখন আমার পটলটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। পটল ভাজাটা কড়াই ধরে বাটিতে ডালিয়ে নিলাম সুন্দর করে। এখন শুধু খাওয়ার পর তোমরাই চলে আসো একসঙ্গে খাবার দাও। দেখতে কত সুন্দর লাগতেছে পটল ভাজাটা।
তোমাদের কাছে যে mini kitchen পোস্ত দিয়ে পটল ভাজাটা কিরম লাগিয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাইতে ভুলে না। এই পটল ভাজাটা দিয়ে একবার খাও মুখে লাগে থাকবে, একদম ভুলতে পারবে না, এত খাতি স্বাদ হইলো পটল ভাজাটা। তোমরা পাশে থাকলে আরো ভালো ভালো রান্নার ভিডিও করে দেখাবো তোমাদের, বুঝছিস? আজকে তাহলে এই পর্যন্ত থাক, দেওয়া হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবা না কিন্তু তোমরা।